নমস্কার, আজকে আবারও একটা মার্কেটের ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল তোমাদের কাছে থান কাপড়ের মার্কেটের ভিডিও গেছিল, আজকে তোমাদেরকে ফ্যান্সি থান কাপড়ের মার্কেটে নিয়ে যাব। ছেলেদের শার্ট, টি শার্ট থেকে শুরু করে মেয়েদের শাড়ি, লেহেঙ্গা, কুর্তি সমস্ত কিছু যে ফ্যান্সি ড্রেস পাওয়া যায় সে সমস্ত কিছুর মার্কেট কিন্তু এখানে ফ্যান্সি মার্কেটের থান কাপড়ের। তো আজকে সেই মার্কেটের ভিডিওই তোমাদের দেখাবো। তার আগে এখানে একটা ছেলেকে আমি দেখাচ্ছি, লাল মার্ক করে দিয়েছি। তো এই ছেলেটার সম্পর্কে আমি আজকে কিছু কথা বলবো ভিডিওর মধ্যেই। তো ছেলেটাকে তোমরা একটু ভালো করে দেখে নাও, পরে বলছি ছেলেটার সম্পর্কে। এই বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ছিটের মার্কেট, ফ্যান্সি ছিট পাওয়া যায়, বাণিজ্যিক ভবন, ডিআর মার্কেট। তো এখানে পরপর বিল্ডিংগুলো সবগুলোই কিন্তু এখানে ছিট পাওয়া যায়, সমস্ত ধরনের ছিট পাওয়া যায়, A to Z জামা কাপড় বানানোর সমস্ত ছিট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। হাওড়া বাঁকড়া মার্কেট এটা। কিভাবে আসবে একটু তোমাদের বলে দিই। যারা হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে অনেক রকমের বাস আছে। 63 নম্বর বাস আছে, ঝিকিরা L3 আছে, নারিট আছে, ডিহিবুরশুট আছে, পাঁচারুল আছে, রামপুর আছে, উদয়নারায়ণপুর আছে, রাজবলহাট আছে, প্রচুর বাস আছে। হাওড়া থেকে বাঁকড়ার ওপর দিয়ে বাস আসছে, পার্ক সার্কাস থেকে বাঁকড়া আসছে বাস ডাইরেক্ট একদম এখানে এসে থামছে, এই বাসেও আসতে পারো। এছাড়াও অনেক মিনি বাস আছে। আর যারা হাই রোড ধরে আসতে চাও, NH 6 একদম সলপ হাই রোড থেকে দুপা এগিয়েই কিন্তু এই বাঁকড়া হোলসেল ছিটের মার্কেট, একদম থান কাপড়ের মার্কেট তোমরা এখানে পেয়ে যাবে। A to Z সমস্ত ধরনের ড্রেস বানানোর জন্য, এমনকি শাড়ি বানানোর জন্য কিন্তু এটা মেন থান কাপড়ের মার্কেট। আগে যে ছেলেটাকে তোমাদের দেখালাম লাল মার্ক করে এখানে দাঁড়িয়ে আছে ওই ছেলেটা। তো এই ছেলেটা আমাকে প্রথম থেকেই ফলো করেছে মার্কেটে ঢোকা থেকে, আমি সেটা খেয়াল করিনি। ভিডিও এডিট করতে গিয়ে দেখছি ওই ছেলেটাই আমাকে ফলো করছে। একদম শেষ মুহূর্তে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি তোমাদের বলবো। তো প্রথম থেকে আমাকে ফলো করছিল, আমি সেটা জানিনি, এডিট করতে গিয়েই বুঝতে পারলাম। সেই বিষয়টা একটু পরে বলছি, চলো মার্কেটটা একটু ঘুরে দেখে নিই। প্রথমেই এখানে একটা ছিটের দোকানে এসে দাঁড়িয়ে গেছি। এটা হলো মারিয়া স্টেচ কাপড়, একদম দারুণ স্টেচ হচ্ছে, একটু ফুলো ফুলো মতো আছে। তো এদের বহর হচ্ছে একদম 6 ফুট 7 ফুট বহর আছে, আর কালার ভ্যারাইটি প্রচুর আছে, দাম কিন্তু খুবই কম। আর এই মার্কেটটা আজকে আমি তোমাদেরকে ফ্যান্সি থান কাপড়ের মার্কেট দেখাচ্ছি। এই মার্কেটের সমস্ত কিছু কিন্তু একদম ফ্যান্সির মধ্যে তোমরা পেয়ে যাবে, দাম একেবারে খুবই কম। তবে এই মার্কেটে একদম খুচরো দেয় না, মিটার মিটার হিসাবেই নিতে হয়, একদম পুরো রোলটা না নিলেও মিটার হিসাবে নিতে হয়, কম করে 6 মিটার 12 মিটার এরকম নিতে হয়। খুচরো একেবারেই কেটে দেয় না, কারণ হচ্ছে এদের বহর বড়, এগুলো বড় বড় একদম থান কাপড়, এখান থেকে 1 মিটার কেটে দেওয়া হয় না। খুবই কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে ফ্যান্সি দারুণ দারুণ সব থান কাপড়, একদম 50 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 100, 150, 80, 60। তো যে যেমন ধরনের দামের নেবে, কোয়ালিটি যেমন নেবে তার উপরে দামটা নির্ভর করছে। একদম সামনের দিকে দোকানের ছিটগুলো দেখালাম, এবার ভেতরের দিকটা আসছি। এটা হলো তোমার একদম পিওর কটনের ছিট, 60 টাকা করে মিটার। এইগুলো কিন্তু নাইটি, কুর্তি এই সমস্তর জন্য এই ছিটগুলো। বহর কিন্তু বেশ বড় বড় বহর আছে, অনেকটাই বহর আছে। এই দোকানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, মানে লিওন কাপড়ও পাওয়া যাচ্ছে, আবার কটনেরও পাওয়া যাচ্ছে, ফ্যান্সিও আছে, সব ধরনেরই কিন্তু পাওয়া যাচ্ছে এই দোকানে থান কাপড়। লিওন কাপড়ও আছে 55 টাকা করে মিটার, আর কটন, পিওর কটন একদম খুব ভালো কোয়ালিটি 60 টাকা করে মিটার বলল। তো মোটামুটি অ্যাভারেজ দাম কিন্তু প্রত্যেকটা দোকানে একই আছে। তো যে যেমন এবারে তোমাদের ছিট পছন্দ হবে তোমরা সেই ধরনের ছিট নিতে পারো। বিভিন্ন ধরনের এখানে ফ্যান্সি ছিট আছে, আমি বারবার বলছি তোমরা যদি কেউ ফ্যান্সি ছিট নিতে চাও তাহলে ডিআর মার্কেট, বাঁকড়ার ডিআর মার্কেট, এই মার্কেটের ভিতরে চলে আসবে, দেখে নিতে পারবে। আর এই মার্কেটে কিন্তু প্রত্যেকটা দোকানের ওপরে একদম shop number, phone number, GST number, দোকানের নাম লেখা আছে প্রত্যেকটা দোকানেই। তো তোমরা দেখে একদম কিনে নিয়ে যেতে পারবে।
সব ছিট যে আবার মিটার হিসাবে বিক্রি হয় তা কিন্তু নয়, কিছু কিছু ছিট আছে কিলো দরে হিসাবেও বিক্রি হয়, কিলো দরে ওজন করে নিতে হবে। তো এমন কিছু ছিট আছে, সেটাও তোমাদের দেখাবো। তবে এই মার্কেটে শীতের জিনিস যে সমস্ত জামা কাপড় বানানো হয় উলিকটের, সেই সমস্ত ছিটও কিন্তু এই মার্কেটে পাওয়া যায়, একদম থান উলিকটের। তো সেসব জিনিসও পাওয়া যায়। উলিকটের যে গেঞ্জিগুলো তৈরি হয়, উলিকটের জামা তৈরি হয়, সমস্ত ধরনের ছিট এই মার্কেট থেকেই পেয়ে যাবে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ স্টেচ কাপড় উলিকটের একদম দামিটা, যে আমরা অনেক অনেক ধরনের যে শীতের পোশাক হয়, তো এটা দামি কাপড়। কাপড়টা স্টেচ কাপড়, খুবই নরম সফট গেঞ্জি টাইপের কাপড়টা। তো 280 টাকা কিলো বলছে এই জিনিসটা। সাধারণত এই জিনিসটা তোমার যে ফুল হাতা যে গেঞ্জিগুলো হয় স্ট্রেচেবল, তো সেই ধরনের জিনিস তৈরি করে এই ছিটগুলো দিয়ে। আমার যতটা মনে হলো আমি বললাম, তো এটাই মনে হলো ছিটটা দেখে, তো সেটাই বললাম। তারপরে আর কি হয় আমার সেই সম্পর্কে ধারণা নেই। তো যারা ছিট চেনে তারাই বলতে পারবে, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত আছে তারাই বলতে পারবে। তো এই মার্কেটের ভিতরে প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে। আলাদা করে দোকানের নাম, ফোন নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। এই মার্কেটে এলেই তোমরা প্রত্যেকটা দোকানের ওপরেই কিন্তু যে যার দোকানের নাম, ফোন নাম্বার, GST number, সমস্ত কিছু, শপ নাম্বার সমস্ত দেওয়া আছে। তোমরা এসে এখানে যোগাযোগ করে নিতে পারবে। আর এদিকটাতে তোমার হচ্ছে লিওন কাপড় আর কটন কাপড়ের মার্কেট। প্রত্যেকটা দোকানেই কিন্তু লিওন কাপড়ের আর কটন কাপড়ের ছিট পাওয়া যাচ্ছে। আর কাজ করাও কিন্তু এখানে ছিট আছে। তবে ওই যে দাম তোমার হচ্ছে ওই 55 টাকা, 50 টাকা, 60 টাকা করে মিটার। তো বিভিন্ন দামের ছিট আছে আর কি। সব থেকে কমটা আমি বললাম, এরপরেও তো তোমার বললাম ওই যে 280 টাকা কিলো। তো বিভিন্ন দামের আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কী কী ধরনের ছিট হয়। আর ফ্যান্সি ছিট মানে বড় বড় যে গাউন তৈরি হয় সেই সমস্ত জিনিসেরও তোমার এখানে ছিট পাবে তোমরা। আর শাড়ির ফ্যান্সি যে সমস্ত শাড়িও আছে বিভিন্ন ধরনের, সেই সমস্ত শাড়িরও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এই মার্কেটটা একদম রোডের ওপরে, হাওড়া থেকে আসতে গেলে ডান দিকে পড়বে। আর যারা হাই রোড দিয়ে আসবে NH 6 ধরে সলপ হাই রোড থেকে একদম বাঁ দিকে পড়বে এই মার্কেটটা।
ভিডিও শুরুতে একটা ছেলেকে দেখালাম তোমাদেরকে, লাল মার্ক করে দিয়েছিলাম, বলেছিলাম যে এই ছেলেটাকে দেখে রাখো তোমরা, ছেলেটা সম্পর্কে বলছি ভিডিওর ভেতরে। তো এখন বলি ছেলেটার সম্পর্কে। আমি তো মোটামুটি মার্কেটের ভিডিও বহু করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো আমি একাই যাই মার্কেটে ভিডিও করতে, আর আমার বয়স খুব যে কম তা নয়, একদম আমার 40 বছর বয়স। তো এই বয়সে আমি একাই যাই ভিডিও করতে মার্কেটে। এই রকম অভিজ্ঞতা আমার কোনো দিন হয়নি, আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। এইটা মার্কেটটা হলো একদম মুসলিম এলাকা। তো এই মার্কেটে আমি আজকে গেছি ভিডিও করতে, আর প্রথমবার গেছি এই এলাকায় ভিডিও করতে। এতদিন আমার বড় বাজারের ভিডিওই আমি দিয়েছি, সেখান থেকে আমার কোনো রকম এই রকম অভিজ্ঞতা হয়নি, তাই আমি শেয়ার করিনি। আজকে এইটা নতুন অভিজ্ঞতা হয়েছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আজকে আমার বলতে এই কথাটা কোনো লজ্জা বোধ আমি করছি না, তাই তোমাদের কাছে বলছি। যাই হোক, তো এই ছেলেটাকে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম, ভিডিওর শুরু থেকেই আমি দেখতে পাচ্ছি এডিট করতে গিয়ে, কিন্তু আমি লাস্ট মুহূর্তে বুঝতে পারলাম যেটা আমার সাথে ইচ্ছাকৃত করা হচ্ছে। আমি যেমন নর্মাল ভিডিও করতে যাই মার্কেটে, সেরকম ভিডিও করছি, যেতে আসতে লোকের সাথে ধাক্কাধাক্কি একটু আদরু হতেই পারে, তো এটা সাধারণ ব্যাপার, এটা নিয়ে কোনো কিছু আমি কোনো সময়তেই মনে করি না। যাই হোক, তো এটা হতেই পারে। লাস্ট একদম আমি যখন লাস্ট ভিডিও শেষ করলাম, তার কিছু আগে থেকে আমি বুঝতে পারলাম যে আমার পিছু নেওয়া হচ্ছে এবং ইচ্ছা করে আমাকে এসে পিছন থেকে এবং সামনের থেকে, একদম ডাইরেক্ট সামনের থেকে এসে সোজাভাবে চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, তাকানো দেখেই যে ইচ্ছা করে এসে একদম সামনে থেকে ধাক্কা মারছে, পিছন থেকে এসে টাচ করছে। তো এই রকম যখন আমি বুঝতে পারলাম, একবার হবার পর একটু বুঝতে পারলাম, দ্বিতীয়বার যখন হলো সামনে থেকে, তখন পুরো ভালোভাবে বুঝতে পেরে আমি মার্কেট থেকে বেরিয়ে এসেছি বাইরে। সঙ্গে সঙ্গে বেরিয়ে আসার পরে যখন রোডে এসেছি, সঙ্গে সঙ্গে দেখলাম আমার আগে রোডে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছে ডান দিকে। তো ডান দিকে বেরিয়ে দাঁড়িয়ে আছে দেখে আমি বাঁ দিকে গেছি, রোডের একদম মেন রোডের বাঁ দিকে। সঙ্গে সঙ্গে দেখলাম আমার পিছন থেকে পাশ করে আমাকে এগিয়ে যাচ্ছে। তো যখনই এগিয়ে যাচ্ছে আমি দেখে সঙ্গে সঙ্গে আমি তখন রাস্তা পার করে ওপারে চলে গেছি। তখন মুহূর্তের মধ্যে কীভাবে যে রাস্তা পার হয়ে গিয়ে আবার ওপারে অপেক্ষা করছে ওইভাবে ধাক্কা দেবে বলে এসে, তো সঙ্গে সঙ্গে আমি আর একটা সেকেন্ড না দেরি করে টোটোয় উঠে পড়লাম সাথে সাথেই। আর ওখানে তো প্রচুর টোটো, প্রচুর গাড়ি, তো সাথে সাথেই আমি টোটোয় উঠে সোজা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে যখন আমি দেখছি ভিডিওটা আমি এডিট করতে যাচ্ছি, তখন দেখলাম যে ওই ছেলেটা একদম আমার ভিডিও শুরু থেকেই আমাকে ফলো করেছে। আমি এডিট করতে গিয়ে জানতে পারলাম যে ভিডিও শুরু থেকেই ওই ছেলেটা আমাকে ফলো করেছে। তো আগে যে প্রথমে যে ধাক্কাধাক্কিটা কিছু হয়েছে সেটা আমি সাধারণ ভেবেছিলাম যেমন হয়, তো এখন জানলাম যে একদম ইচ্ছাকৃতভাবে পেছনে লেগে ওই ছেলেটা এইভাবে আমার সাথে খারাপ মানে এই রকম ব্যবহার করলো। তো আজকে আমি এটাই শেয়ার করলাম তোমাদের কাছে যে মার্কেটের ভিডিও এত করতে গেছি, একা গেছি, তো এরকমভাবে অভিজ্ঞতা আমার এই প্রথমবার হলো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কত রকমের মানুষ থাকে
যাদেরকে ওপর থেকে দেখে কিছুই বোঝা যায় না। এখানে যে ছিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানটা পুরোটাই কিন্তু লিওন কাপড়, পুরোটাই লিওন কাপড় আছে, কটন নেই, সবই কিন্তু লিওন কাপড় আছে। তবে একদম খুব কম দাম আছে, কোয়ালিটি কিন্তু খুব ভালো, খুব ভালো কোয়ালিটি। একদম 35 টাকা থেকে লিওন কাপড় শুরু হয়ে যাচ্ছে, 35, 40, 45, 42, 50, 56, 52, 49, বিভিন্ন দামের আছে আর বিভিন্ন ধরনের আছে। দেখতেই পাচ্ছ প্রচুর ভ্যারাইটি আছে। এই মার্কেটটাতে পুরোটাই লিওন কাপড় আছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে লিওন কাপড়ের একটা মার্কেট আর একটা ফ্যান্সি কাপড়ের মার্কেট দেখিয়ে দিলাম। পরপর দুটো মার্কেট আছে, তোমরা আসলে অসুবিধা হবে না, পরপর মার্কেট আছে। আর প্রত্যেকটা দোকানেই বললাম শপ নাম্বার আর দোকানের ফোন নাম্বার, জিএসটি নাম্বার সমস্ত ডিটেল দেওয়া আছে, তোমরা এসে চাইলে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।